নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো কেমন যেন শীত শীত হচ্ছে, আর কেমন যেন মানে একটুখানি যেন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, যেন মনে হচ্ছে আবার শীত ফিরে আসছে। বন্ধুরা, শীতের জন্যে শীত ফিরে আসছে বলে বলছে একটু শীতের সবজি দিয়ে একটা দারুণ রেসিপি মানে বানাবো। বন্ধুরা, সেই জন্যে দেখুন কত কি নিয়ে এসেছি, গোটা গোটা ঝাড় ঝাড় palong shaak। এই দেখুন ঝাড় ঝাড় palong shaak, কত ভালো টেস্টি রেসিপি বানানো যাবে। এই গোটা গোটা ঝাড় ঝাড় palong shaak নিয়ে এসেছি। শিম, বিন কড়াই, টমেটো, আলু, বেগুন দিয়ে, বড়ি দিয়ে সুন্দর করে একটা সবজি বানাবো। বন্ধুরা, শীত পড়েছে মানে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে, সেই জন্যেই ওইটাই বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন কিভাবে কিভাবে কি কাটি, কি করে কাটি, কীরকম করে ছোট্ট ছোট্ট বড় বড় কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি তো চলে গেছিলাম সবজি টবজি কাটবো বলে, তারপরে বৌমা দেখতে পেয়েছে, দেখে না কলার সেই ইয়েগুলো ফুলগুলো খসে খসে পড়ছে, সেই জন্যই ঘুরোতে এসেছি। পড়ে যাচ্ছে যেন। এ বাবা, এই চালিয়ে
এবার ধরো বাবা, ধরো তো হয়েছে,
কত হয়েছে, সব খসে খসে পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে। ও এগুলো পড়ে গেলে কি হবে? কলা হবে
নষ্ট হবে। হ্যাঁ, এইগুলো আর কলা হবে না তো, ওইগুলো কলা হবে, এইবার এগুলো আর কলা হবে না, ওই জন্য তো লম্বা কথা।
না? ওপরে কত হয়েছে, কত পড়েছে উপর থেকে।
হুম হুম।
চলো।
ও মা, এখনো দুটোই মানে পড়ে যাবে গো, পেড়ে নিতে হবে।
হুম, হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ, এবার মোচাটা পেরে নিতে হবে, মোচা না হলে খসে খসে সব পড়ে যাবে। চলো বাবু, চলো বাবু, চলো। এই বুড়ি গাছ ছিল না, বউ দেখছি বুড়ি। না পারবি না, না না পারবি না।
হ্যাঁ পারবো না।
এই সময় সেই ইয়ে, ওনার নামটা কি জানি মা ছিল, ইন্দু জেঠুর থাকতো তো।
ইন্দুর বলে
কি নামতে পারবে উঠতে পারবে না বলছিল।
কি করবে মা ওটা?
কাট কর করবো।
অনেক খাই আছে।
ও তো বাকি আছে না ওখানে, জলের কাছে রেখে দাও, তুমি রেখে দাও, না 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 না, বসে পড়ো, বসে পড়ো।
সব সবজিগুলো তো গুছিয়ে নিয়ে এসেছি, এবার কিভাবে কি কাটতে থাকি দেখতে থাকুন। ততক্ষণ ছোটো বৌমা কাটুক, তারপর আমি এসে আবার একটুখানি হাত লাগাবো। বন্ধুরা ওদিকে ভাত বসিয়েছি, ভাতটা একটু দেখছি। আকাশ অনেক অন্ধকার হয়ে এসছে।
একেবারে অন্ধকার হয়ে এসছে।
হুম,
বৃষ্টি আর না।
ওই জন্য তো ঠান্ডা ঠান্ডা ভাব। এইভাবে স্যুপটা তুলে নিলে ভালো, খেতে ভালো লাগে, তাই না?
হুম, সুরটা পাতে হলে আর পড়বে না রান্না করার সময়।
বরবটিগুলো বেশ ফ্রেশ না?
বেশ সুন্দর বেশ বড়
এই বরবটি না, বিনস।
বিনস ঠিক।
এগুলো বেশ ভালো। হুম।
তো আমাদের কাছে
না না, এটা বাবা নিয়ে এসেছে।
আবার ডাঁটাগুলো তো ইয়ে ছাড়াতে হবে, দাঁড়া সুতো বের করতে হবে।
একদম টাটকা সবজি, হ্যাঁ, ফ্রেশ।
খুব সুন্দর সবজিগুলো। না না,
বিন কড়াই, শিম, টমেটো, আলু সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার শাকটা কিভাবে কাটি দেখতে থাকুন। এবার একটা একটা করে এই শাকের এগুলো কেটে কেটে সুন্দর করে গুছিয়ে কেটে নেব।
দেখতে হয়তো একটু এলা, কিন্তু খেতে ভালো বলো মা।
খেতে খুব ভালো লাগে, এর টেস্ট আলাদা, এ পাওয়া খুব মুশকিল, কিন্তু এই সময় যদি পাওয়া যায় আপনারা কিন্তু বানিয়ে খাবেন, এর অনেক গুণ আছে। এমনি ডাক্তাররা বলে বসন্তকালে শাকের গুঁড়ি খেতে হয়। শাকের গুঁড়ি মানে এই শাকের এই এই এইটাকে বলে শাকের গুঁড়ি। এই ডাঁটাগুলো এরকম ক্ষয়েগুলো আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দেব। এদিকে একটা কাঠঠোকরা পাখি ঠুক ঠুক করে আওয়াজ করছে,
মজমজ করছে না?
একদম মচমচে শাক। কোনো কিছুই ফেলতে মায়া হচ্ছে, এত দামি জিনিস। সবজিগুলো সব কাটছি তো দাদা উঁকি মেরে চলে গেল। দাদা উঁকি মেরে চলে গেল কেন বন্ধুরা? চা হয়নি বলে চা করবে, আর বলছে এখনো কি আজ গোটা ষষ্ঠী হচ্ছে নাকি? আমি বলি না না, গোটা ষষ্ঠী আনে, গোটা ষষ্ঠীর থেকেও ভালো খেতে হবে। হুম বন্ধুরা চা বানানো হয়নি, তাই চা করতে গেছে ছোট বৌমা। চা তো সকালে দিতে হয় না, চা দিলে বিছানা থেকে তাই ওঠে ভালো বলতে হয়। বন্ধুরা বাজার করতে গেলে চা আগে না খেয়েই চলে যায়। এখন দুটো বৌমা হয়েছে বলে চা ঠিক টাইমে করে দেয়, কিন্তু আগে আগে দাদা নিজেই চা করে খেত। দাদা ভালো চা বানায়। দাদা চা বানালে দা বন্ধুরা কাপ প্লেট অ্যান্ড কলের জলে তিনবার আধ ঘন্টা ধোবে, ধুয়ে চা করবে।
এখন আধ ঘন্টা লোকের চা খাওয়ার ইচ্ছে চলে যাবে,
তখন কুটুম যদি আসে চা আর খাবে না, বলবে দাদা আমি বাড়ি যাচ্ছি, আমার টাইম নেই চা খাওয়ার। এত চা কাপ প্লেট কলের জলে ধুয়ে ধুয়ে সব, তারপরে চা বসাবে, মেপে ঝুঁকে বসাবে। আমরা তো ওভাবে বানাই না, আমরা একবার একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার চা এমনি ধোয়া থাকে, আর তারপরে একটুখানি একবার ধুয়ে নিই।
যদি ধোয়া থাকে।
কলের জলে একটা একটা করে হাত দিয়ে দিয়ে ধোবে, হাত দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে কাপ টাপ একদম ফ্রেশ করে তবে চা বসাবে। বন্ধুরা অত ধৈর্য আমাদের নেই, এত খুব সুন্দর করে আমরা বলি তুমি করো, আমরা চলে যাচ্ছি। এখন তো বৌমারা হয়েছে, বৌমারা চা বানিয়ে দেয়, তাও বাজারে চা না খেয়েই চলে যায়। আগে বিছানাতে চা খেত, এখন সে মানে হ্যাবিটটা আর নেই, বয়স হয়ে গেছে, এখন চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা সব কাটা কমপ্লিট হয়ে গেল। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। কোনো সবজি বলি যা করলি একটু কাটতে হয়তো টাইম লাগে, কিন্তু খেতেও ভালো, শরীরের পক্ষেও ভালো, টেস্টফুল রেসিপি হয়। কাটা তো হয়ে গেল, আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। সব তো গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রান্না উনুন ধারে চলে এসেছি। এবার কড়াতে গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব।
এই মুসুরির ডালের বড়ি বানিয়েছিলাম, আপনাদের তো ভিডিও দেখিয়েছি বন্ধুরা। আপনারা এই ভিডিও দেখে কিভাবে মুসুরির ডালের বড়ি দিতে হয় সেটা একবার শেয়ার করে নেবেন বন্ধুরা। এই ডালটা এবার এর মধ্যে, বড়িটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো তো লাল লাল থেকে একটু সাদা সাদা ভাব হয়ে গেছে, তখন জানা যাচ্ছে যে এবারে বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে বড়িগুলো উঠিয়ে নিচ্ছি। বড়িগুলো তেলের মধ্যে দিতে দারুণ সেন্ট বেরিয়েছে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতার টুকরো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর একটু তেল দেব, অনেক সবজি তাই একটু বেশি তেল দিচ্ছি। যতটা পারবেন একটু তেল কম দিলে তবেই এই টেস্টফুল হয় এবং মানে একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি হয়। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য একটু নুন ছড়া দেব। নুন ছড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সবজিগুলো থেকে তেল ছেড়ে গেছে। এবার ওর মধ্যে মশলা দেব, আসল মশলা দেব, আদা বাটা আর রাঁধুনি, আর কোনো মশলা দেব না। এই দুটোই মশলাতে এই রেসিপির একদম বাজি মাত। একটু বেশি পরিমাণে আদা বাটাই দিয়ে দিচ্ছি আর রাঁধুনি বাটা দিয়ে দিচ্ছি। রাঁধুনি কি আপনারা চন্দনী বলেন জানে না, রাঁধুনি চন্দনী একই জিনিস। এই বাটাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটাই হচ্ছে এর আসল মশলা। এই না, এই মশলাটা দিলে আর কোনো মশলা এর মধ্যে লাগবে না। নেড়ে চেড়ে দু মিনিট ভেজে নেব বন্ধুরা। এই মশলাটা আদা রাঁধুনি বাটা দিয়েছি, রান্নাঘর একদম দারুণ মিষ্টি গন্ধে একদম ম ম করছে। বাবু, বাবা চা খেয়েছে?
হুম, দিয়ে এসছি চা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দাদাভাই নিয়ে গেল তারপরে।
এইসবে বাবা চায়ের গল্প করছিলাম বন্ধুদের সাথে, বলি ছোট বৌমা বড় বৌমা হয়েছে আর চা বানায় না, নাহলে বাবা আগে চা বানাতো আপনাদের দাদা। এইসবে গল্প করছিলাম।
বাবাকে একবার চা বানাতে বলবো, বলবো কিরকম চা বানাই দেখবো।
মশলাগুলো থেকে তেল ছেড়ে গেছে, দারুণভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
মিষ্টি মিষ্টি হবে তাই অল্প পরিমাণেই লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন তো দিয়েছি, এখন আর নুন দেব না। সবজিগুলো থেকে সব মশলা ছেড়ে গেছে। এবার এর মধ্যে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু বেশি পরিমাণেই গরম জল দেব, কারণ অনেক শাকের ডাঁটা আছে, শিকড় আছে, শিকড় মানে মানে গোড়াটা আছে, সিদ্ধ হবে, ওই জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। ওদিকে তো জলটা তো ফুটে গেছে, এবার এই শাক আর ডাঁটাগুলো এর মধ্যে উঠিয়ে দেব। বন্ধুরা আপনারা পারলে হয়তো সিদ্ধ করে নেবেন, কিন্তু সিদ্ধ করে নেবেন না, সিদ্ধ করে নিলে ওর ভিটামিনটা সব চলে যায়। সেই জন্য আমি না সিদ্ধ করে জল ঝেড়ে নিয়ে এমনি এমনি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
ধরবে মা তোমার,
হ্যাঁ দেখো না কত সুন্দর করে ধরিয়ে দেবো।
অনেকটা শাক আছে।
পরপর কমে যাবে না? গোটা গোটা ষষ্ঠীর দিন কত শাক ছিল, কেউ বিশ্বাসই করে না বলো মা?
কত ছিল এক কড়া।
হ্যাঁ
তাই ডলিদি বলছে কত তোমরা এবারে কম করেছো, কিন্তু
হুম
কিন্তু ভালোই ছিল।
কত। হ্যাঁ
অনেক ঢালতে দেখেছো কত, দেখি বাবা।
হ্যাঁ।
এটা উঠিয়ে দিয়ে একটু যদি থালাটা একটা ঢাকা দেওয়া যায় আপনা থেকে কমে যাবে।
এটাও তো সাজিয়ে দেওয়া যাবে, তখন গোটা গোটা ছিল তাই না মা?
হ্যাঁ এর মধ্যে এই থালাটা চা ঢাকা দিচ্ছি, এবার আস্তে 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 কমে কমে একদম তলাতে চলে যাবে। দেখবেন বন্ধুরা কত কমে যাবে। আপনারা মনে করছেন হয়তো অত শাক, কিন্তু অত শাকই থাকবে না। এবার একটু জোরে জাল দিয়ে দেব। এ বাবা কত সুন্দর কমে গেছে দেখো,
এখনো কমবে?
এখনো কমে যাবে, হাফ হয়ে যাবে। দেখুন কত কমে গেছে। এবার এর মধ্যে বড়িটা দিয়ে দেব, আরো কমে যাবে, অনেক হাফ হয়ে যাবে। এবার এই বড়িটা এর মধ্যে উঠিয়ে দেব। আরো দশ মিনিটের মতো ঢাকা দিয়ে একটুখানি জোরে জাল দিয়ে দেব।
কতটা কমে একদম সুন্দর তরকারি আড়া হয়ে গেছে।
কত ছিল আমার?
হ্যাঁ, এবার এর মধ্যে দুটো বাতাসা অ্যাড করছি, দুটো না তিনটেই দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি একটু একটু ঝাল ঝাল হবে বলে তিনটে বাতাসাই দিলাম। মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার এই চারটে পাঁচটা কাঁচা লঙ্কা মানে দু টুকরো করে দিয়ে দিয়েছি।
দিয়ে
এবার নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে দেবো। সবার শেষে এই লঙ্কা দিলে স্বাদই আলাদা, কাঁচা লঙ্কার ফ্লেভার এর সাথে একদম মিলেমিশে একদম একাকার হয়ে যাবে। বন্ধুরা, কাঁচা লঙ্কা এত খেতে ভালোবাসে আমার ছোট বৌমা, মানে সবার শেষে শুধু বলছে কাঁচা লঙ্কা দেবে না মা, কাঁচা লঙ্কা দেবে না মা।
ঝাল ঝাল ভালো লাগে বলুন বন্ধুরা,
টেস্টি হয়েছে, তবু আবার টেস্টি করার জন্য কাঁচা লঙ্কাগুলো ছুটে ছুটে নিয়ে এলো ফ্রিজ থেকে। বন্ধুরা, ওই জন্যে আবার কাঁচা লঙ্কাটা দিলাম, বলি সবার মনের কামনা বাসনা পূর্ণ করি, তো ওই জন্যে দিলাম।
আমাদের মাদার টেরেসা।
সব দিকে খেয়াল থাকে।
এবার তো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে মোটামুটি একদম কমিয়ে এসছে, ঝোল টোল একদম ঠিকঠাক হয়ে গেছে, সব সফট সফট হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
আহ, এই দিয়ে ভাত খাওয়াই যাবে মা।
বন্ধুরা, এরা কে বলছে আমি সব ডাঁটা খেয়ে নেবো, আর একজন বলছে আমি সব ডাঁটা খেয়ে নেবো। এবার কে কি খাবে, আমি শুধু রান্না করে দিচ্ছি, ওরা এবার ভাগযোগ করে খাবে।
যা টেস্ট হয়েছে।
বন্ধুরা, অনেক ডাঁটা তো খেয়েছেন, কিন্তু এই ডাঁটা ঠিক এইভাবে বানিয়ে খাবেন বলতেই পারবেন না। শীতের দুপুরবেলা যেন মনে হয় ভাত টাত রেখে দিয়ে সব কিছু রেখে দিয়ে শুধু ওই বসে বসে ডাঁটাই চিবুই। বন্ধুরা, এত শুধু ঠান্ডা লেগে গেছে বন্ধুরা।
এবার নামিয়ে নি।
এবার নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের তো পাঁচমিশালি সবজি দিয়ে শুধু শীতের দুপুরবেলা দারুণ রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন রেসিপিগুলো বানাই। বন্ধুরা, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।